হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে একটা ক্যামেরা আমি আনবক্সিং করব। এটা অনেক দিন প্রত্যাশিত ছিল আমার, যেহেতু আমি ব্লগিং শুরু করেছি সেক্ষেত্রে ভালো মানের একটা ক্যামেরা না হলেই নয়। তার জন্য আমি একটা ক্যামেরা নিয়ে এসেছি, যে ক্যামেরাটা অনেকেরই পছন্দের এবং অনেকেরই প্রত্যাশিত একটা ক্যামেরা ব্লগিং করার ক্ষেত্রে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা কি গেস করতে পেরেছেন কিনা বুঝতে পারছি না। ক্যামেরাটা অনেক সুদূর আমেরিকা থেকে, নিউ ইয়র্ক থেকে ক্যামেরাটা চলে আসছে। এটা হচ্ছে গিয়া B and H shop, New York থেকে আসছে। তো কি আসছে দেখুন, yes, GoPro thirteen, GoPro thirteen black. এই ক্যামেরাটা সকল ইউটিউবারদের জন্য খুবই পছন্দের। তো আজ আপনাদের সামনে আমি এটা আনবক্সিং করব। এখানে অনেক অ্যাক্সেসরিজ রয়েছে, একটা প্যাকেজ, টোটাল একটা প্যাকেজ। এখানে ব্যাটারি রয়েছে, এটার এটার ভিতরে ক্যামেরার কিছু অ্যাক্সেসরিজ রয়েছে। এটা হচ্ছে গিয়ে আর একটা ফোল্ডিং হ্যান্ড গ্রিপ, মানে হাতে নিয়ে ভিডিও করার জন্য সব থেকে ভালো একটা। তো চলুন আজকে আমি আস্তে আস্তে করে আনবক্সিং করি। এবং সাথে একটা সিক্সটি ফোর জিবি একটা মেমোরি কার্ড, এটা টোটালটাই গিফট গিফট আসছে। ঠিক আছে, চলুন আমরা ক্যামেরাটা আনবক্সিং করি। খুব সুন্দর প্যাকেজিংটা ছিল, খুবই সুন্দর, খুবই সুন্দর প্যাকেটটা। এরকম ক্যামেরাটার প্যাকেট, জাস্ট এরকম একটা প্যাকেটের ভিতরে, এবং লক করা। ইয়েস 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 প্রথমেই একটা এটা একটা ম্যানুয়াল কার্ড আছে। এখানে অ্যাক্সেসরিজ বিভিন্ন কিভাবে ইউজ করতে হবে এগুলো লেখা আছে।
একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, সেই অ্যাপসটার কিউআর কোড দেওয়া আছে। এরপরে চলে যাচ্ছি আর এটা একটা কার্ড gopro, কিছু আছে এক্সাইটিং, কিছু আছে যে আর লোগো, gopro লোগো, খুবই সুন্দর লোগোগুলো, স্টিকার। এরপর এরকম আরো কয়েকটা ম্যানুয়াল আছে। তো এখানে আছে একটা ডাটা কেবল, gopro একটা ডাটা কেবল আছে। আছে এখানে একটা ক্যামেরাটা সেটিংস করার জন্য কিছু অ্যাক্সেসরিজ এই আছে। এটা কি আছে, একটা ব্যাটারি আছে, ব্যাটারি। এটা ওই গ্রিপের সাথে লাগানোর জন্য একটা লক আছে। আর সব থেকে যে জিনিসটা আকর্ষণীয় সেই জিনিসটা হয়েছে খুব সুন্দর একটা ক্যামেরা, খুবই সুন্দর একটা ক্যামেরা আছে gopro thirteen। এখানে অন অফ এর একটা সুইচ আছে। এটা হয়েছে গিয়ে ব্যাটারি ব্যাটারি দেওয়ার জন্য এবং এখানে মেমোরি কার্ড ইউজ করার জন্য gopro। আর সব থেকে ভালো হয়েছে এটা হচ্ছে গিয়ে একটা ম্যাগনেটিক চুম্বক, এটা থেকে আপনি হ্যান্ডেলের সাথে খুব ইজিলি ভাবে করতে পারবেন এটা, এবং চুম্বক লক হয়ে যাবে। তো এই ছিল ক্যামেরা, এর সাথে আরো আছে, ক্যামেরাটা ওপেন করে দেখাবো আপনাদেরকে। আরো যে অ্যাক্সেসরিজ গুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে সেই গ্রিপটা যেটা থেকে ধরে ভিডিও করা যাবে। প্যাকেজিংটা খুবই অসাধারণ ছিল, যেহেতু অনেক দূর থেকে এসেছে, যে ভাইটা নিয়ে আসছে তাকে অনেক ধন্যবাদ, সে এত সুন্দরভাবে হাতে হাতে করে নিয়ে এসছে। ওয়াও, গ্রিপ খুবই মানে হ্যান্ডি টাইপের একটা গ্রিপ, হ্যান্ডি টাইপের একটা গ্রিপ। আরো আছে, কি আছে, এটার ভিতরে আছে আরো দুটো এক্সট্রা দুটো ব্যাটারি আছে, দুইটা আলাদা এক্সট্রা দুটো ব্যাটারি আছে, টোটাল তিনটা ব্যাটারি হলো তাহলে। তার মানে ক্যামেরার সাথে একটা আর এক্সট্রা আলাদা দুটো। তো এটা খুবই ভালো হয়েছে, ভিডিও ক্যাপচার করতে অনেক ভালো হবে, সুবিধা হবে এবং ভালো কোয়ালিটি আশা করি যে ভিডিওগুলো আপনাদের মাঝে দিতে পারবো। এটার ভিতরে কি আছে চলুন দেখি। ওয়াও, এখানে হ্যান্ডেলের সাথে এটা ধরার জন্য বা স্টিকারের জন্য এটা বিভিন্ন ধরনের টাইপের লকগুলি রয়েছে, এভাবে আসছে। আসলে অসাধারণ এবং খুবই ভালো একটা প্রোডাক্ট। তো নেক্সট আপনাদের মাঝে নিয়ে আসবো যে এটা কিভাবে সেটিংস করতে হয় এবং কিভাবে এটা চালু করতে হয় মোবাইলের মাধ্যমে। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে।